এক রাতে যখন সোফি তার ঘরে ঘুমাচ্ছিল, একজন চোর তার বাড়িতে প্রবেশ করলো। সে ঘুম থেকে উঠে চিৎকার শুরু করলো, চোর চোর! যা করতে পারে তা ধরল এবং পালিয়ে গেল। তিনি তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ডেকে এই ঘটনাটি বর্ণনা করেছিলেন। তিনি আরও উল্লেখ করেছিলেন যে তিনি চোরের একটি ছবি তুলতে পেরেছিলেন, তবে অন্ধকারের কারণে ছবিটি কালো হয়ে গেছে। মেহুল ছবির মতো ছয়জনকে ধরেন। এই ছয়জনের মধ্যে কে চোর? A, B, C, D, E না এফ? চোরের গোঁফ দৃশ্যমান নয়, সুতরাং এটি সি, ই, এফ হতে পারে না। ডি, চোরের কোনো পনিটেল নেই। ডি চোর।
तो गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।